রবিবার সিঙ্গুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল হুগলির সিঙ্গুরে। শহীদ স্মরণে ধর্মতলায় সমাবেশকে সফল করতে ব্লকের সমস্ত এলাকার তৃণমূলের কার্যকরী সভাপতিদের নিয়ে এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। এদিন প্রস্তুতি সভায় তৃণমূল কর্মীদের নির্দেশ দেওয়া সকলে একসাথে হাওড়া স্টেশনে জমায়েত হয়ে একসাথে মিছিল করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবেন। মন্ত্রী বেচারাম মান্না বলেন, সম্প্রতি লোকসভা নির্বাচন হুগলি জেলায় আরামবাগ, হুগলি ও শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তাই এই একুশে জুলাইয়ের শহীদ স্মরণকে ঐতিহাসিক সভা হিসেবে সিঙ্গুর বিধানসভা পনেরো হাজার কর্মীদের নিয়ে যাওয়া হইল। এখানে বসে এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv নিউজের পর্দায়।
আমাদের ব্লক সভাপতি আনন্দমোহন ঘোষ, আমাদের সিনিয়র লিডাররা রয়েছে গোবিন্দ দা, দুঃখীরাম দা, প্রদীপ দা, মানিক নিমাই দা, মানিক দা রয়েছে। আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রয়েছেন আমাদের মদনমোহন কোলে, পঞ্চায়েত সমিতির আমাদের টুম্পা ঘোষ এবং জেলা পরিষদের আমাদের মহিলা সভানেত্রী আমাদের পূর্ণিমা ঘোষ রয়েছে। এছাড়া আমাদের যুব সভাপতি আছে ভজু, কিষানের সভাপতি আছে আমাদের গোলক বিহারী ঘোষ, ছাত্রের আমাদের পৃথ্বীশ রয়েছে এবং শাখা সংগঠনে আমাদের সকলেই এখানে উপস্থিত রয়েছে। সাকির এসেছে? দেখুন, একুশে জুলাই আমাদের কাছে অত্যন্ত আবেগের এবং একুশে জুলাই একদিকে যেরকম ইতিহাসকে স্মরণ করে দেয়, আবার একুশে জুলাই আমাদের নেত্রী সারা বছরের রাজনৈতিক বার্তা দেয়। তাই এই একুশে জুলাইয়ের সমস্ত কর্মী সমর্থককে কলকাতায় আমরা নিয়ে যাই এবং প্রতি বছরই তার একটা প্রস্তুতি মিটিং থাকে একুশে জুলাই, যাতে এবারে এবারে জয় হচ্ছে ঐতিহাসিক জয়। একদিকে লোকসভা নির্বাচনের ব্যাপক জয়, আবার উপনির্বাচনে ব্যাপক সাফল্য। তাই এই জয়কে উপভোগ করার জন্য এবং একুশে জুলাই সহ সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাই, নানুর যে সিপিএমের হাতে যে খুন হয়েছিল কর্মীরা, তাদের প্রতি যেরকম শ্রদ্ধা জানাতে আমরা যাই, এবারও যাব। এবং আজকের সেই জয় সেই শহীদদের উদ্দেশ্যেই একুশে জুলাই উদযাপন করা হবে, উৎসর্গ করা হবে।
মানে কীরকম যাবে এখান থেকে?
আমরা সিঙ্গুর থেকে টার্গেট রাখছি পনেরো হাজার কর্মী সমর্থক নিয়ে আমরা হাজির হব কলকাতায়।